হ্যালো বন্ধুরা, welcome তোমাদের আমার সবুজ মন চ্যানেলে। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আবার চলে এলাম ইনফিনিটি মলে, কারণ আজ তোমাদের খুব মজা হবে, কারণ মজার জায়গায় আমি যাচ্ছি। যারা আগের পর্ব দেখোনি তারা আগের পর্বটা দেখে নিও, এই ইনফিনিটি মলেরই ফার্স্ট পার্ট। তো আমি এই যে ভেতরের দিকে এন্ট্রি করছি। এই ইনফিনিটি মল মালাদ ওয়েস্টে আছে। পথে হাঁটতেও কিন্তু ভীষণ মজা লাগছে, খুব সুন্দর লাগছে। এই দেখো আমি এগোচ্ছি আস্তে আস্তে, মলের ভেতরে এন্ট্রি নেব, তাই এই পথ ধরেই যেতে হবে। এন্ট্রি পয়েন্টে এসে গেলাম, এখান থেকেই এন্ট্রি নিতে হবে। ফান সিটি যেতে গেলে থার্ড ফ্লোরে যেতে হবে। তো আমি এখন ওপরের দিকে যাচ্ছি, ফার্স্ট ফ্লোরে যাচ্ছি, আস্তে আস্তে করে একদম থার্ড ফ্লোরে উঠে যাব। দেখো বন্ধুরা, মলটা কত সুন্দর, আর সব রকম বিনোদনের ব্যবস্থা রয়েছে এখানে। আস্তে আস্তে দেখতে হবে কত মজার জিনিস এখানে রয়েছে। এবার উঠে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। দেখো কত লোক উঠছে, আমিও যাচ্ছি, আরো অনেক লোক একসঙ্গেই যাচ্ছে। এই মলটা যত বড় ততই সুন্দর করে বানানো হয়েছে একে। এখানে বড় বড় ব্র্যান্ডের ও বড় কোম্পানির জিনিসপত্র পাওয়া যাবে। এখন যে দেখা যাচ্ছে এই যে বিইং হিউম্যান, এটা সলমান খানের কোম্পানি। এখানে সব রকম ড্রেস পাওয়া যাবে। উপর থেকে নিচের দিকটা দেখতে কি সুন্দর লাগছে, আর ওই লাইটিং এর জন্য আরো বেশি ঝলমলে লাগছে, দারুণ লাগছে দেখতে।
চলে এলাম থার্ড ফ্লোরে, এখানেই রয়েছে সব রাইডিং।
ফান সিটিতে কত লোক আসছে। আর এই থার্ড ফ্লোরে রয়েছে ফুড কোর্ট, এখানে নানান রকমের ফুড পাওয়া যাবে। এই ইনফিনিটি মল ফোর্থ ফ্লোর অবধি আছে, আর আমি এখন থার্ড ফ্লোরে সব নজারা বা সুন্দরতা দেখাচ্ছি। দেখো কত সুন্দর এই সেই ফান সিটি। এখানেই রয়েছে নানান রকমের রাইডিং, গেম জোন, সবই দেখতে পাওয়া যাবে এখানে। বাচ্চাদের এখানে নিয়ে এলে ওরা খুব এনজয় করবে। শুধু বাচ্চারাই না, বড়দেরও এখানে রাইডিং আছে, সেটাও এখানে সব রকম ব্যবস্থা আছে।
বাচ্চারা চড়ছে, এদের আনন্দেই সব আনন্দ।
দেখো এখানে মা ছেলে কি সুন্দর গেম খেলে সময় কাটাচ্ছে আর এনজয় করছে। এরকম সবাই এনজয় করতে পারবে এখানে এলে। ফান সিটিতে এসে টিকিট কাউন্টার আছে, ওখান থেকে কার্ড রিচার্জ করে নিতে হবে।
ভালো আছে থার্ড ফ্লোরে, যদি বাচ্চাদের কেনার ইচ্ছা হয় কিনতে পারে।
কার্ড রিচার্জ করতে হবে 1000 বা 2000 টাকা দিয়ে, কারণ যেমন গেম খেলবে সেরকম টাকা কেটে যাবে। এখানে মিনিমাম টিকিটের দাম হচ্ছে 50 টাকা আর ম্যাক্সিমাম হচ্ছে 300 টাকা।
এই যে চিল্লাচ্ছে,
এটা হচ্ছে লিপ কোস্টার রাইডিং, অনেকে একে রোলার কোস্টার রাইডিংও বলে।
ঘুরে ঘুরে যাচ্ছে আর কেমন ঘুরে ঘুরে যাচ্ছে, আর বাচ্চারা চিল্লাচ্ছে, এটাই একদম নিচে থেকে শোনা যায় চিল্লানোর আওয়াজটা।
এখান থেকে লাইন দিয়ে লুপ কোস্টার রাইডিং এ চড়তে হবে। তো সবাই দাঁড়িয়ে রয়েছে লাইনে, এক এক করে ছাড়ছে আর ওই লুপ কোস্টার রাইডিং এ গিয়ে নিজের নিজের সিটে গিয়ে বসছে। লুপ কোস্টারে যারা রাইডিং করে তাদের দু রাউন্ড করে ঘোরায়। তো এদের দু রাউন্ড ঘোরা হয়ে গেছে, এবার এরা নিচে নেমে আসছে। এই লুপ কোস্টার রাইডিং এত মজার যে একবার ঘুরে পোষায় না, আবার দ্বিতীয়বার এরা লাইন দিয়ে সব ওপরে উঠছে। দেখো কত লোক এখনো ওপরে যাচ্ছে। আমি যেহেতু এখানে একাই গিয়েছিলাম তাই আর লুপ কোস্টার রাইডিং এ চড়িনি, কিন্তু সবাই আনন্দ করেছে, সেটাকেই আমি অনেক এনজয় করেছি। এখানে অনেক মজার মজার গেম চলছে। দেখো বাচ্চারা তার মায়েদের সাথে করে গেম খেলছে। অনেক রকম গেমিং সিস্টেম আছে এখানে, যার যেটা পছন্দ সে এখানে খেলতে পারে। দেখো এখানে গাড়িতে চড়ে গেম খেলছে। এখানে গেলে একদম সময় কখন পার হয়ে যাবে বুঝতেই পারবে না কেউ। এখানে লুপ কোস্টার রাইডিং এর রুলস লেখা রয়েছে, যদি কেউ দেখতে চাও জুম করে দেখে নিতে পারো। লুপ কোস্টার রাইডিং এর সিট ভরে গেল, এবার দেখো চলতে শুরু করেছে আস্তে আস্তে। এর 6টা করে কম্পার্টমেন্ট হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ লুপ কোস্টার কিন্তু শুয়োপোকার মতন এগোচ্ছে। যখন ওপর থেকে নিচে নামবে এত জোরে চলবে যে সব চিৎকার শুরু করবে। এদিকে বাচ্চারা ঘোড়ায় চড়ে বসেছে, সেই দোলনা চলছে। এখানে বাচ্চাদের নিয়ে এলে বড়দেরও 3-4 ঘন্টা যে কেমন করে কেটে যাবে সেটা বুঝতেই পারবে না।
দু রাউন্ড করে ঘোরায়, এক রাউন্ড ঘোরানো হয়ে গেছে, এবার আরেক রাউন্ড। 6টা করে বগি থাকে।
মুম্বাইয়ে যত মল আছে এই লুপ কোস্টার বা রোলার রাইডিং এটা অন্য কোনো মলে নেই, শুধু এই মালাদ ওয়েস্টের এই ইনফিনিটি মলেই এই লুপ রাইডার আছে। আজকাল সবাই কিছু না কিছু টেনশনে থাকে, তো এই ফান সিটিতে এলে অনেকটাই টেনশন দূর হবে আর নিজের মনও ভালো থাকবে। দু রাউন্ড ঘোরা শেষ হয়ে গেল, দেখো আরো কত লোক দাঁড়িয়ে রয়েছে চড়বে বলে। ফান সিটি তো দেখা হলো, সত্যি ওর নামটা সার্থক, এত কালারফুল আর এত জমজমাট। আর পাশেই রয়েছে ওই থার্ড ফ্লোরেই ফুড জোন, যেখানে দেখা যাচ্ছে পিজা হাট। আর এখানে যে এরা বসে রয়েছে, যদি কেউ কুপন নিতে চায়, এখানে অর্ডার দিতে চায়, তাহলে এদের কাছ থেকে অর্ডার দিতে পারবে। দেখো কত বড় এরিয়া নিয়ে ফুড জোন, কত লোক বসে রয়েছে তাদের চেয়ার নিয়ে। মাদার কেয়ার এটাও রয়েছে থার্ড ফ্লোরে, অনেক কিছুই দেখতে পাবে এখানে।
মাদার কেয়ারের কত জিনিস রয়েছে এখানে, সব বাচ্চাদের সব কেয়ার করার জন্য যা জিনিস লাগে। প্যারাম্বুলেটার।
বাচ্চাদের নিয়ে ব্যবহার করার জন্য কত নতুন নতুন আইটেম এখানে দেখতে পেলাম, দারুণ লাগলো এগুলো দেখতে। বন্ধুরা, আমি কিন্তু এই ইনফিনিটি মলে একাই গেলাম। 8টার সময় গেলাম আর 10:30টায় ফিরলাম। দারুণ এনজয় করলাম পুরো সন্ধ্যেটা, অসাধারণ লাগলো আমার এই ইনফিনিটি মলে এসে। আমি একা এলেও আমি কিন্তু একদম বোর হইনি, ভীষণ মজা করেছি আর ভীষণ এনজয় করেছি। দেখো এখনো কিন্তু লুপ কোস্টার চলছে আর সবাই কি হারে মজা নিচ্ছে।
বন্ধুরা, তোমরা যদি বম্বে আসো তাহলে অবশ্যই এই ইনফিনিটি মলে আসবে, যেটা মালাদ ওয়েস্টে আছে। এখন আমি ফুড কোর্ট জোনের অন্য সাইডে রয়েছি। দেখো সেই দিকটাও কত ভিড়। কেএফসিও আছে এখানে, সব রকম বড় বড় কোম্পানির ফুড জোন এখানে। কত বড় এরিয়া নিয়ে এই ফুড জোন, ভাবতেই অবাক লাগে বাবা কত লোক খায় এখানে প্রত্যেক দিন। এর এক সাইডে আছে সিনেমা হল। সেই সিনেমা হলে আমি আমার ছেলের সঙ্গে আগের বার যখন এসেছিলাম তখন সিনেমা দেখেছিলাম। ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, ওর পাশে অনেক চেয়ার টেবিল রাখা রয়েছে। আমরা আগের বার যখন এসেছিলাম তখন এখানে সিনেমা দেখেছিলাম, আর সিনেমা দেখার পরে এখানে অনেক ফটোশুট করেছিলাম, ভীষণ এনজয় করেছিলাম। এবার এখানে এসে অনেক কিছুই মনে পড়ে যাচ্ছিল আর বেশ ভালোও লাগছিল মনে মনে। এখানে সারা রাত সিনেমা হল চলতে থাকে আর লোকও জমজমাট থাকে। আমরা লেট নাইট শোই দেখেছিলাম আগের বার। এই যে লেখা দেখা যাচ্ছে সিনেমাজ, এই দিকটায় রয়েছে সিনেমা হল। এটাই সিনেমা হলে ঢোকার এন্ট্রি গেট, আর পাশেই রয়েছে যে টিকিট কাউন্টার, ওখান থেকেই টিকিট নিয়ে ভেতরে যেতে পারবে। সিনেমা যারা না দেখবে তারা ওই গেট দিয়ে এন্ট্রি করতে পারবে না। ইনফিনিটি মলের থার্ড ফ্লোরটাই হচ্ছে সব থেকে বেশি মজার, তাই সেটাকেই বেশি এক্সপ্লোর করলাম আমি। যতটা পেরেছি ততটা আমি সবাইকে দেখানোর চেষ্টা করেছি। এবার আমি নিচের দিকে নেমে যাচ্ছি, কারণ বাড়ি ফিরতে হবে। সেকেন্ড ফ্লোরেই দেখা যাচ্ছে বড় বড় কোম্পানির শোরুমগুলো রয়েছে, সেগুলোও কিছুটা দেখিয়ে দিলাম।
এখানে সব বিউটি ম্যাটেরিয়ালস রয়েছে। এখানেও সেই বিউটি ম্যাটেরিয়ালস রয়েছে। আর এই যে এখানে দেখো বসে, এখানেও সেলফি তোলা যায়, আবার আরাম করতে চাইলে আরামও করে নেওয়া যায়। বন্ধুরা, আমি তো বাড়ি ফিরছি, তোমরাও নিশ্চয়ই এনজয় করেছো আমার সাথে সাথে। তো কেমন লাগলো সেটা লাইক কমেন্ট করো, আর তোমরা এভাবেই আমার সঙ্গে থেকো। অসংখ্য ধন্যবাদ সকলকে।